ভূতের সন্ধানে বেরোবো আমরা।
হ্যাঁ, পুরো।
হ্যালো এভরিওয়ান, এখন মোটামুটি 3টে পার হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মালদা, সেখানে রয়েছে শুভমদার বিয়ে বাড়ি। তো দুদিন আমরা বিএম গ্র্যান্ডে স্টে করব। চোখ বন্ধ করে শুয়েছিলাম, মনে হচ্ছিল রাস্তায় আসছে না। ফাইনালি পৌঁছে গেছি, আর এটা ছিল আমাদের রুম। তারপরে চলে গেলাম পাশের রুমে, সেখানে ডান্স প্র্যাকটিস হচ্ছিল, তো সেটা একটু দেখছিলাম। হচ্ছে Sangeet নাইট। অলরেডি তো লেট করে পৌঁছেছি, সবাই মোটামুটি রেডি হয়ে গেছিলো। তারপর নিজেও তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি, আর এটা ছিল ফাইনাল লুক। সাধারণত লেহেঙ্গা আমি খুব কমই পরি, এটা অনেকদিন পরই পরেছিলাম, লাস্ট পরেছিলাম নিজের বিয়েতে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। রেডি হয়ে যাওয়ার পরে এখানে আমি বরকে রেডি করে দিয়েছিলাম, জাস্ট একটু টাচ আপ, জাস্ট একটা কম্প্যাক্ট ইউজ করে পুরো বেসটা সেট করে দিয়েছিলাম। তারপর হেয়ারটাও সেট করে দিয়েছিলাম, আর এখানে তারপর নিজেরা কয়েকটা শট নিয়ে নিয়েছি। চলো এবার বাকিদের কি বক্তব্য সেটা তোমাদের শোনাই।
এই যে এসছে, এসছে, এসছে।
এই যে আমি হচ্ছি সব থেকে বড় ফলোয়ার। আমি বলেছিলাম যে যখন তোমার 10,000 ফলোয়ার্স হবে আমাকে খাওয়াবা,
1 লাখ হোক, 1 লাখ হোক, 1 লাখ হোক,
আমাকে
1 মিলিয়ন হবে।
হাসি ঠাট্টা করার পরে ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। Sangeet নাইটটা আজ এখানেই হচ্ছে। যে আমাদের ব্রাইড গ্রুমও চলে এসেছে। এই যে আমাদের মিষ্টি ব্রাইড খুব সুন্দর একটা পারফর্ম করছে, আর পেছন দিকে আছে শুভমদার ছবি। ডান্সটা আরও বেশি ভালো লাগতো যদি আমি গানটা অ্যাড করতে পারতাম, গানটা অ্যাড করলেই কপিরাইট হয়ে যাবে। তারপর যাদেরকে দেখছো সবাই ব্রাইড গ্রুমের বাড়ির লোকজন ছিল, আর লাস্টে একটা ধামাকা ডান্স হবে যেটা সব বন্ধুরা মিলে করবে। খুব ফানি একটা ডান্স হতে চলেছে। চলো আমার সাথে সাথে তোমরাও একটু এনজয় করো। দেখতেই পাচ্ছ সবাই দুপাট্টা নিয়ে রেডি হয়ে গেছে।
शुरू हो गया है जीवन का ये नया सफर, शुरू हो गया है जीवन का ये नया सफर।
এদের কোনো তোলা ছিল না ডান্স, এরা এখানে এসেছিল ওই একটু সময়ের মধ্যেই তুলেছে। তো আমরা ভাবলাম যে কি থেকে কি করবে, কিন্তু আলটিমেট রেজাল্টটা কিন্তু ব্যাপক হয়েছিল। ফেসবুকে এটা অলরেডি ছাড়া আছে। এখানে যতজন ছিল সবাই এটাতে ভীষণ মজা করেছে। স্টেজ থেকে একটু দূরেই ছিলাম, কিন্তু সেখানে ভিডিওটা নিতে প্রবলেম হচ্ছিলো, তাই দৌড়ে চলে এলাম সামনে। সামনে এখান থেকে ভিডিওটা খুব ভালো করে নিয়েছি। গ্রুমও ব্যাপারটাকে বেশ এনজয় করছিল, ভাবছিল কখন নিজেও যাবে, কিন্তু তারপরে গ্রুমকেও নিয়ে যাওয়া হয়েছিল। তারপর সব বিয়েবাড়িতে এখন এই গানটা হয়ে থাকে, সেটাই এখানে হচ্ছিল। মাঝখানে ছিল শুভমদা, আমার বিয়েতেও এই গানটা হয়েছিল। তারপরের পারফরমেন্সটাও ছিল দারুণ, বাড়ির দুই বউ, তার সাথে তার শাশুড়ি মা, মানে সব মিলিয়েছিল ফাটাফাটি। ডান্স পারফরমেন্স করে হাঁপিয়ে গেছেন, তাই এখানে একটু বসে বসে রেস্ট নিচ্ছেন। এই যে একটা সুন্দর ফ্যামিলি পারফরমেন্স দিয়ে Sangeet নাইট শেষ হয়েছিল। এখন আমরা চলে এসেছি খেতে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। স্ন্যাক্স আইটেমে অনেক কিছু ছিল, তার মধ্যে থেকে আমি খেয়েছিলাম চাউমিন। তো শুভকে বললাম ওখান থেকে আমাদের দুজনের জন্য একটাই প্লেট নিয়ে নে, সেখান থেকে আমরা দুজনে মিলে খেয়ে নেব। এখান থেকে চাউমিনটা খাচ্ছি, চাউমিন খেয়ে নিয়ে চলে যাব হচ্ছে মেন কোর্সে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে, আর বেশি রাত করে খেলে আবার প্রবলেম হয়ে যাবে। তো এখানে অনেক কিছুর আইটেম রয়েছে।
তো রাতে আমি আর বেশি কিছু খাইনি, আমি এখান থেকে রাইস আর দু রকমের সবজি নিয়েছিলাম, ব্যাস এটাই আমার জন্য কাফি রয়েছে। এখন চলে যাচ্ছি সবাই মিলে রুমে, আর এরা এখন রেডি হয়ে গেছে, কারণ এখন হবে হচ্ছে ডিজে নাইট। আর আমিও এখন নিজের জন্য শর্ট নিচ্ছি, কারণ রুমে এসে মনে পড়লো যে ভালো করে তো শর্ট নেওয়াই হয়নি।
কিছুতেই মিষ্টি। ডিজে নাইটের জন্য এই যে রেডি হয়েছে।
ভূতের সন্ধানে বেরোবো আমরা।
হ্যাঁ, পুরো ড্রাকুলা লাগছে সবাইকে, আপনারা জানাবেন কেমন লাগছে।
আর চুড়েল লাগছে আমাদের মেঘাকে।
Shut up. তো ডিজে নাইটটা আজকে আর হচ্ছে না এখানেই, তাই জন্য এরা নাচ করবে। একটু নেচে নাও তো তোমরা। ঢিঞ্চে টিকা ঝিঞ্চে।
যাই হোক, আমার আবার কালো ড্রেস পরা দেখে ভাববেন না আমি এদের সাথে গেছি, আমি এখন শুবো, কারণ আমার তো এনার্জি আমার নেই। পরের দিন সকালবেলা আগে ব্রেকফাস্ট করে নিয়েছি, এই ছিল ব্রেকফাস্ট। এবার হয়ে যাচ্ছি রেডি। একটু পরেই শুরু হতে চলেছে haldi. অলরেডি আমরা অনেকটা লেট, কারণ কালকে এত রাত করে ডিজে নাইট শেষ হয়েছে যে সবাই ঘুম থেকে উঠতে অনেক দেরি করে দিয়েছে মনে হয়, তাই জন্য আজকে সব কিছু লেটে চলছে। এখানেই হবে গ্রুম আর ব্রাইডের haldi. আর চারপাশটা দেখো কি সুন্দরভাবে সাজানো আছে, সবাই মিলে এখানে খুব ছবি তুলছে। আর এই জায়গাটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আমি একবার কাছ থেকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো গেট দিয়ে ঢুকতেই এই জায়গাটা, এই জায়গাটার ছবিও আমি অনেক করে তুলেছি, ভিডিও করেছি, কারণ সব জায়গার মধ্যে আমার এই জায়গাটা খুব প্রিয় একটা জায়গা হয়ে গেছিলো ছবি তোলার জন্য। এই যে এখন নিজে কয়েকটা সুন্দর সুন্দর করে ভিডিও করছি, আর ভিডিও ক্লিপগুলো তুলে দিয়েছে আমার বর। যাক, আমার সাথে থাকতে থাকতে ভিডিও করাও শিখে গেছে, আর এটা আমি নিয়েছি। আর এই যে ব্রাইড অ্যান্ড গ্রুম চলে এসেছে, এদের এন্ট্রি হচ্ছে এখন। দেখতেই পাচ্ছ খুব সুন্দর এন্ট্রি হয়েছে, তার সাথে সাথে চলছে ডান্স। আর এর মধ্যে ফটো তোলাকে কি বাদ দেওয়া যায়, এখানে সবাই মিলে সুন্দর সুন্দর ফটো তুলছে, আর আমার কাজ এই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে ক্যাপচার করা। যাই হোক, কাউকে একটা ধরে বেঁধে নিয়েছিলাম, আমাদের জন্য সুন্দর সুন্দর একটু ফটো তুলে দেয়, ভিডিও করে দেয়। আর এরপরে গাছের মধ্যে এই সুন্দর ফুলটা দেখতে পেয়ে ইনি আমার জন্য তুলে এনেছেন। ফুলটার নাম কি আমার ঠিক মনে নেই, কিন্তু ফুলটা দিয়ে খুব ভালো লাগছিল। haldi লুক নিয়ে অলরেডি আমি ভিডিও আপলোড করে নিয়েছিলাম, আর একটা শর্ট আপলোড করেছিলাম আমাদের দুজনার, কে কে দেখেছো অবশ্যই কমেন্টে জানিও।
ব্যস্ত এখন।
এক সাইডে চলছে haldi, আর এক সাইডে চলছে ছবি তোলা, এক সাইডে চলছে ডান্স। এই যে আমাদের জুবাইদা।
Haldi ceremony শেষ হলো, কিন্তু দাঁড়াও, এখনও অনেক কিছু বাকি আছে দেখা, কেউ কোথাও যেও না। এরপরেই হবে পুল পার্টি, সবাই এটার জন্য একদম তোড়জোড় করে রুমে চলে যাচ্ছে। আর এই দেখো আমাদের হোটেল রুম থেকে ভিউটা দারুণ লাগছিল। এখানেই হবে পুল পার্টি। অলরেডি দেখো লোকজন আসাও শুরু হয়ে গেছে, আমরাও এখন রেডি হয়ে চলে এসেছি। কিন্তু আমার জল দেখে ভীষণ ভয় লাগে, তাই কিছুক্ষণ জলে থেকে তারপরেই উঠে পড়েছিলাম, কারণ এত ঠান্ডা লাগছিল আর তার মধ্যে অনেক লেটে শুরু হয়েছিল। এবার এত ঠান্ডার মধ্যে থাকলে আরও ঠান্ডা লেগে যেত। কিছুদিন পরেই ব্রাইডাল ওয়ার্ক শুরু হচ্ছে, তাই আর রিস্ক নিইনি। কিছুক্ষণ থেকেই আমি উঠে গেছিলাম আর তারপরে চলে গেছিলাম রুমে, কারণ এখন আমি ফ্রেশ হয়ে নেব। কিন্তু এসে দেখলাম পুল পার্টি আরও ভালোভাবে চলছে, অনেকেই আরও ছিল না, তারা জয়েন করেছে। তো এই যে এখন ইনি খেতে বসেছেন, আমি আগেই খেয়ে নিয়েছিলাম তাই আর খাইনি। ব্যাস এখন ইনি খেয়ে নেবেন। খেতে আসতে ইনি দেরি করছিলেন, তাই বলেছিলাম আমি কিন্তু খেয়ে নেই, তাই এই জন্য একদম তাড়াতাড়ি করে চলে এসেছে। কিন্তু ও জানেই না যে আমি আগেই খেয়ে নিয়েছি। এখানে আমি ওকে জিজ্ঞেস করছিলাম রান্নাটা কেমন হয়েছে, এমনভাবে জিজ্ঞেস করলাম যেন আমি করেছি। তারপর রুমে এসে দেখলাম সবাই মিলে রেস্ট নিচ্ছে, তার সাথে সাথে আমরাও রেস্ট নিলাম। তো কিছুক্ষণ পরেই গ্রুম চলে আসলো, এখনও রেডি হবে। তো এখন সব কিছু দেখছে যে ঠিকঠাক আছে কি না। এবার আমি একটু হালকা টাচ আপ করে দিচ্ছিলাম গ্রুমকে। মেকআপ ছিল ভীষণ লাইট, জাস্ট কম্প্যাক্ট দিয়ে পুরো বেসটা সেট হয়েছিল। এরপরে হেয়ারটাও আমি সেট করে দিয়েছিলাম। তারপরে যে নিজে রেডি হয়েছি, নিজে রেডি হওয়ার কোনো গেট রেডি উইথ মি করতে পারিনি। যে দুজনে রেডি হয়ে সুন্দর করে একটা ভিডিও শট নিয়ে নিলাম। আর এই যে বড় রেডি হয়ে গেছে।
इनके लेफ्ट फेस करके थोड़ा करीब आकर के, इतना दूर नहीं रहना है। हाँ, थोड़ा और, थोड़ा और टच हो जाना है दूसरे। सबसे पहले
গ্রুম আসতে অনেক লেট করছিল, তাই সবাই মিলে এখানে একটু স্ন্যাক্স খাচ্ছিলাম। আর এই যে আমাদের গ্রুম কিন্তু চলে এসেছে।
মেলা হয়ে যাওয়ার পরে ওরা যখন ভেতরে বিয়েতে বসলো, তো আমরাও তখন বেরিয়ে গেলাম। তিনটে গাড়ি আমরা একসঙ্গে যাচ্ছিলাম, যাচ্ছি বাড়ি, কারণ কালকে আবার কাজ আছে। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের জন্য টাটা।